আপুর পিঠা বানানো দেখে কেন আমার এত হাসি আসলো সেই রহস্যময় হাসির গল্পই আজ শেয়ার করব। আর এদিকে আমি রাত দশটা বাজে পিঠা বানানো শুরু করে দিলাম। কি পিঠা বানালাম সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এবং দুপুরবেলা কি কি রান্না করলাম। আসসালামু আলাইকুম। এক আপু সকালবেলা চিতল পিঠা বানাচ্ছে আর আমাকে ভিডিও কলে দেখাচ্ছে, বুঝছেন তো। পিঠা দেখে না সত্যি আমার এত হাসি আসছে, আমি সত্যি হাসতে হাসতে একদমই মানে অবাক হয়ে গেছি। এত সুন্দর পিঠা আমি কখনো দেখি নাই। আপুর পিঠা দেখে আমি হাসি হাসতে হাসতে নিচে গিয়ে আবার চাল কিনে নিয়ে আসছি। সকালবেলায় ভিজিয়ে রাখছি, মানে সারা বিকেল ভিজিয়ে রাখছি, আর বিকালবেলায় এই যে এখন ব্লান্ডার করে নিলাম, পিঠা তৈরি করব। আমার পিঠাগুলি দেখে কিন্তু আপু সত্যি কান্না করবেন। যাক, এটা ছিল একটা মজা করা, ফান করা। ওই যে ভিডিও শুরুতে বললাম না যে আপু আমার পিঠা দেখে মানে কান্না করবে, আমি আপুর পিঠা দেখে অনেক হাসা হাসছিলাম, সেই কাহিনীটা আজ শেয়ার করব। এটা ছিল একটা মজার ফান করা। ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমিও জানি না আপু কী রান্না করবে আজ, বা আপুও জানে না আজ আমি কী রান্না করব। কেউই কারোরটা জানে না, কিন্তু আমাদের রান্না প্রায় এক হয়ে যায় প্রায় টাইমই। তো যাই হোক, আজকে কিন্তু জেনে শুনি পিঠা বানাচ্ছি, কারণ আপু সকালে পিঠা বানিয়েছিল, সে মাংস দিয়ে খেয়েছে সকালে নাস্তায় চিতল পিঠা, আর আমি হচ্ছে রাতের খাবার খেয়েছি মানে হচ্ছে চিতল পিঠা আর মাংস। তো মাংসটা আমার আগে থেকে রান্না করা ছিল। তা আপুর পিঠা বানানো দেখে আমি আবার সাথে সাথে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে রাতে এই যে ফুলকো ফুলকো চিতল পিঠা বানিয়ে ফেললাম। তো পিঠাগুলি বরাবরই আমার হাতে অনেক সুন্দর হয় মাশাআল্লাহ, একদমই ফুলকো ফুলকো। এই ঠান্ডা ঠান্ডা শীতের মধ্যে, মানে শীত এখনও যেহেতু অত পড়ে নাই, তারপর আবহাওয়াটা ঠান্ডা আছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো যাই হোক, আমার ঘরে কিন্তু সবসময় একরকম হয় না, দুই রকমই চলতে থাকে। ছেলে তো পছন্দ করে এই সিট পিঠা, মেয়ে পছন্দ করে চিতল পিঠা, তার জন্য আমি দুই আইটেমই বানিয়েছিলাম। তো আর শেয়ার করা হয়নি সিট পিঠাটা। আর আমি যখন খেতে গেলাম তখন কিন্তু পিঠা ঠান্ডা হয়ে একদম একাকার হয়ে গেছে, কারণ একই বলে মা সবাইকে খাওয়াতে খাওয়াতে নিজের খাওয়ার কথা ভুলেই যায়, তখন সব ঠান্ডা হয়ে পানি হয়ে যায়। তো যাক, এটা ছিল দুপুরের রান্না। দুপুরের রান্নার আয়োজনে ছিল আজকে রুই মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল ঝোল করে রান্না করেছিলাম। আর হচ্ছে আমার পছন্দের মূলা, সিজন চলে আসছে কিন্তু এখনও মূলা খাওয়া হয়নি। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠে আমি মূলা তরকারির ঘ্রাণ পেয়েছিলাম। তো আমার ছেলেকে বললাম যে আজ আমি মূলা রান্না করব, তুমি কি খাবা? বলে যে তুমি রান্না করো, যদি মজা হয় খাবো। তবে আলহামদুলিল্লাহ আজকে তরকারিটা এত মজা হয়েছিল। আর এই যে মাছের মাথাটা আর রান্না করেছিলাম প্রিয় এক মানুষের জন্য, তার অনেক কষ্ট, কারণ সে অনেক দিন হয় মাছের মাথা খাচ্ছে না, কারণ তার কিছু মতে ঝুটছে না, তার জন্য তার জন্যই আমি মাছের মাথাটা রান্না করেছিলাম। সে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করে খেয়েছে। তো আমি বলেছি তুমি প্রায় আসবা, তোমার যে এত মাথা পছন্দ এটা আমি কখনই জানি না, কারণ আমার বাসার প্রত্যেকটা মাছের মাথা আমি একদম ধুয়ে ভিতরের মজক তেল চর্বি সব ফেলে দিয়ে তখন সবজি এবং শাক দিয়ে রান্না করি, কারণ আমি এবং আমার বাচ্চারা কেউই মাছের মাথা পছন্দ করি না। আমি যদি জানতাম আগে থেকেই তোমার জন্য মাছের মাথাগুলি সব সংগ্রহ করে রাখতাম, তুমি আসলে রান্না করে দিতাম। যেহেতু এখন জেনেছি, আমি সম্পূর্ণ মাছের মাথা তোমার জন্য রেখে দেবো, তুমি এসে আসলে আমি মজা করে রান্না করে দেবো। আর এদিকে এই যে কথা বলতে বলতে টমেটো তরকারি রান্না কমপ্লিট। আর মূলা আজকে পাতা এবং মূলা সহ রান্না করেছিলাম, এটাও আমার আপুর থেকে আমি শিখেছিলাম। আপু একদিন রান্না করেছিল নাকি অনেক মজা হয়েছে, সেটা দেখে আমিও কচি কচি মূলার পাতা আর মূলা দিয়ে রান্না করলাম, অনেক মজা হয়েছিল। তো লাস্ট টাইমে রান্না কমপ্লিট হওয়ার পরে আর ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমি একটু ছাদে গিয়েছিলাম গাছের পরিচর্যা করতে। তো আসার পরে আর ভিডিও করা হয়নি। তবে আলহামদুলিল্লাহ আজকে দুইটা তরকারি অনেক অনেক মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করে খেয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।